আপনারা যখন থেকে নেতৃত্বে আছেন, আপনারা হল বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, হলের সংখ্যা তো আরো কমেছে আপনাদের নেতৃত্বের সময়।
না, নেতৃত্বের সময় হলের সংখ্যা করেছি আমরা, বাইরের ভিনদেশি ছবির ক্ষেত্রে আমরা হলের হল বাঁচানোর চেষ্টা করেছি যেন বাইরের ছবিগুলোর ক্ষেত্রে। বাট
আপনারা হলের সংখ্যা কমানো ঠেকানো তো ঠেকাতে তো পারেননি, হলের সংখ্যা যে কমেছে ঠেকাতে তো পারেননি।
না, অবশ্যই পেরেছি। এইগুলো এই এই হলগুলো হয়তো বা থাকতো না, যেগুলো দিয়ে আমরা ছবি দিচ্ছি বা যে ছবিগুলো রিলিজ হচ্ছে এই ছবিগুলো হয়তো বা হতো না যদি অন্য অন্য ছবিগুলো ঢুকতে দিতাম। আমরা আমরা ও দেশের ছবিগুলো যদি রিলিজে এদেশে চলতে দিতাম তাহলে আমাদের এই হলগুলো, এই এই যে ছবিগুলো আজকে হচ্ছে বাংলাদেশ সংস্কৃতি, এগুলো তো আজকে থাকতো না।
মিশা ভাই, আমি আপনার কাছে আসতে চাই, জায়েদ খান যা বললো আপনি তার সাথে কি কোনো একমত নাকি কোনো দ্বিমত পোষণ করবেন কোনো বিষয়, বা এই বিষয়ে কোনো ব্যাখ্যাটা সুন্দরভাবে টানবেন যে প্রশ্ন করা হয়েছে সে বিষয়ে?
আমার মনে হয় এ থাকতো না।
মানে আসলে আমি অনলাইনে ইন্টারভিউ দিতে চাই না এই কারণে যে ডিউ টু সাউন্ড, আর সাউন্ডটা প্রপার শোনা না গেলে আমার ভাল লাগে না, কারণ আমার প্রত্যেকটা শব্দ আমি অনুভব করে প্রকাশ করতে চেষ্টা করি। আসলে আমি ক্লিয়ার শুনতে পাই না, তাও যতটুকু তোমার প্রশ্নের সার কথা হচ্ছে যে যখন যে দেশে ছবি হচ্ছে না তো সভা সমিতি করে কি লাভ, এরকম কিছু?
এক্স্যাক্টলি, যে সমিতি, সমিতিটাই একটা চলচ্চিত্র হয়ে গেছে, যেখানে চলচ্চিত্র নেই সেখানে সমিতিটি কি মনে হচ্ছে, সমিতির কর্মকাণ্ডই একটি চলচ্চিত্র মনে হচ্ছে।
সভা সমিতি কি প্রয়োজন, প্রশ্নটা এরকম ছিল?
আর ছবির সংখ্যার কমার পেছনে আপনি আপনারা কি বিদেশি আহ ছবিকেই অন্তরায় মনে করছেন? জায়েদ খান যে কথাগুলোর উত্তর দিল তার থেকে এই প্রশ্নটা বের হয় যে ছবির সংখ্যা কমে যাচ্ছে, জায়েদ খান এই জন্য সমিতিকে হাইলাইট করে সমিতি ছবির সংখ্যা কমানো ঠেকিয়েছে, কিন্তু এটা কি বিদেশি ছবি কি অন্তরায় ছিল ছবির সংখ্যা কমানোর কমার জন্য?
না না না, আপনার আপনার সাথে আপনি আপনার সাথে আপনার সাথে ডিফার আছে জয় ভাই। বিদেশি ছবির ক্ষেত্রে অন্তরায় ছবির সংখ্যা করার ক্ষেত্রে সমিতি অন্তরায় এইটা না, এইটা কিন্তু কথা ছিল না। ছবি ছবির ক্ষেত্রে অনেকগুলো বিষয় ছিল অন্তরায় কমায়, যেমন পাইরেসি ছিল, ছবির বাজেট কমে গেছে, হলের সংখ্যা কমে গেছে, একটা প্রডিউসার যে ছবি লগ্নি করে হল থেকে টাকা উঠাবে সে হলের সংখ্যা আমার আমাদের সমিতি করার আগের থেকেই তো হলের সংখ্যা কম ছিল, বিভিন্ন ধরনের ইনভেস্টার আসছিল না, ইউটিউবে আজকে ছবি রিলিজ হলে কালকে ইউটিউবে রিলিজ হয়ে যাচ্ছে, নকল মানে পাইরেসি হয়ে যাচ্ছে, হল মালিকের ছবি নিচ্ছে না ইউটিউবে যাওয়ার সাথে সাথে পাইরেসি, এইসব কারণে কিন্তু অর্থ লগ্নকারী লোক কমেছে। দিনের শেষে যাই বলেন, যদি ছবি প্রযোজক না থাকে বা অর্থলগ্নি না করে তাহলে তো সে ছবির সংখ্যা থাকবে না। এইসব কারণেই কিন্তু ছবির সংখ্যা কমেছে। বিদেশি ছবি আসা যাওয়ার সাথে কোনো ছবি কমা বা বাড়ার কোনো কথা আমি বলিনি, কথা বলেছি যে বিভিন্ন কারণে অর্থ লগ্নি কম হচ্ছে প্রডিউসারের, যার কারণে ছবির সংখ্যা কমেছে।
মিশা ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন কথা?